এক আইনজীবীর রক্তের বিনিময়ে ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামের বিজয় হতে পারে। এক আইনজীবীর রক্তের উপর দিয়ে ইসলামের বিজয় অবশ্যই আসবে। আজ না হয় কাল এই রক্তের প্রতিশোধ দেওয়া হবে কি হবে না বলেন? ভয় পাওয়া যাবে? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আমরা পরীক্ষার সময়, কঠিন সময়, যেই সময় আপনার ভিতরে আমার ভিতরে দ্বন্দ্ব লাগানোর জন্য একদল পায়তারা করছে, যেই সময় ঈমান আর মুসলমান ইসলামের উপর আঘাত দেওয়ার জন্য একদল পায়তারা করছে, তারা ভিন্ন নাম দিয়া ভিন্ন উদ্দেশ্য নিয়া ধর্মীয় দাঙ্গা লাগানোর পায়তারা এই দেশের ভিতরে করছে। আমরা সেই জাতি যারা তিনশো তেরো জন এক হাজারকে কুপুতাত করে নিয়েছিলাম, এখনো আমাদের ভিতরে সেই ইমানের অস্ত্র আছে আলহামদুলিল্লাহ। আমাদের টাকার দরকার নাই, ক্ষমতারও দরকার নাই, পাওয়ারের দরকার নাই। ইমানের সবচেয়ে বড় অস্ত্র যেটা আমাদের বুকে আছে, লা ইলাহা, এটা যতদিন বুকের ভিতরে থাকবে দুনিয়ার কোন বেঈমান আমাদের উপরে কর্তৃত্ব খাটাতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে ইমানের মতো একটি নিয়ামত আমাদের অন্তরে দিয়েছেন। আমরা এখানে যারা বসছি আমরা সবাই মুসলমান, আমরা সবাই মুমিন। আমাদের ইসলাম একটি, আমাদের ধর্ম একটি, কোরআন একটি, নবী একটি, আল্লাহ একটি। আল্লাহ পাক যে একজন এবং আমরা যে আল্লাহ পাকের ইবাদত করি, প্রতিনিয়ত আমরা এই কথাটারই স্বীকারোক্তি দেই পাঁচ ওয়াক্ত নামাজে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই কথা বলার মাধ্যমে আমরা দৈনন্দিন পাঁচবার আল্লাহ পাকের সামনে দাঁড়াই এবং বারবার একই কথার স্বীকারোক্তি দেই। কিন্তু মুশকিল হইল, একই কথার স্বীকারোক্তি দেওয়ার পরে আবার আরেক জায়গায় যেয়ে আল্লাহ পাকের সঙ্গে অন্য আরেকজনকে শরীক করে নেই। আল্লাহকেও বিশ্বাস করি, আবার আরেকজনের গোলামি করি, দালালি করি, পা চাটা গোলামি, যা দরকার এই জমিনে বাংলাদেশের মানুষ সব করে, কিন্তু মুসলমান নিজেকে দাবিও করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পষ্ট কথা, যিনি একক তিনি এককই, তার সাথে কোনো শরীক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে আল্লাহ পাক শান ইলাহি সম্পর্কে বর্ণনা করেছেন। অর্থাৎ এই জমিনে আল্লাহ পাক যে আছেন, তিনি যে একক, এই ব্যাপারে গোটা দুনিয়ার মানুষের যেন সন্দিহান না থাকে, এই জন্য আল্লাহ পাক একটা সূরা নাজিল করে বান্দাকে জানায় দিলেন। এরপরেও মানুষ আল্লাহ পাককে বাদ দিয়ে দুনিয়ার পিছনে ঘুরে, আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার নেতাদেরকে গোলাম গোলামি করে, আল্লাহকে বাদ দিয়ে মানুষকে মুনিব বানায়। এই জন্য এই আমি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। যে আয়াতে কারিমা যেটা তেলাওয়াত করেছি অংশ শুরুটা আপনারা কি বলতে পারবেন এই আয়াতে কারিমার নাম কি? আয়াতুল কুরসি। এটা আল্লাহ পাকের শান মান বর্ণনা সম্পর্কিত একটি আয়াত। আল্লাহ পাক কত বড়, আল্লাহ পাকের অবস্থান, সবকিছু এই আয়াত আল্লাহ পাক বর্ণিত করেছেন। এটা অনেক দাম। এই জন্য শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বান্দাকে জানায় দিয়েছেন, লা ইলাহা ইল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি একক, তার সঙ্গে কোনো শরীক নাই। আমরা এই এতগুলো বছর আল্লাহকে এতটুকু যদি মানতাম যতটুকু নেতাদেরকে মেনেছিলাম, তাহলে আমাদের পরিস্থিতি এতটা বাজে হতো না। এতটা পরিস্থিতি বাজে এই বাংলাদেশের ইতিহাসে অতীতে হয় নাই, হয়তো না। যদি যতটুকু গুরুত্ব আমরা আমাদের দলের রাজনৈতিক নেতাদেরকে দিয়েছি ততটুকু যদি আল্লাহ পাককে দিতাম। কিন্তু আমরা আল্লাহ পাকের গুরুত্ব দেই না। আমাদের কাছে দুনিয়ার মানুষের গুরুত্ব আছে, পীরের গুরুত্ব আছে, খাজা বাবার গুরুত্ব আছে, আল্লাহর গুরুত্ব নাই। এই জন্য আল্লাহ পাক জায়গায় জায়গায় বান্দাকে ইলাহিয়াতের সবক দিলেন। বান্দা, আমি আল্লাহ পাক যে একক, এটার সবক তোমরা নাও, জানা দরকার। এখনো পর্যন্ত প্রত্যেকটা মুসলমান যদি তার অন্তরে এটাই প্রবেশ করায় যে আল্লাহ পাক ছাড়া আমরা আর কারো গোলামি করব না, ইনশাআল্লাহ এই বাংলার মানুষ কেন গোটা বিশ্বের মুসলমান কম হইলেও এদের উপরে কর্তৃত্ব কোন দুনিয়ার মানুষ খাটাইতে পারবে না। সময় চলে আসছে, এখন যেই সময়টা চলছে এই সময়টা বড় খারাপ, পরীক্ষার সময়, কঠিন সময়। যেই সময় আপনার ভিতরে আমার ভিতরে দ্বন্দ্ব লাগানোর জন্য একদল পায়তারা করছে, যেই সময় ঈমান আর মুসলমান ইসলামের উপর আঘাত দেওয়ার জন্য একদল পায়তারা করছে, তারা ভিন্ন নাম দিয়া ভিন্ন উদ্দেশ্য নিয়া ধর্মীয় দাঙ্গা লাগানোর পায়তারা এই দেশের ভিতরে করছে। আমরা বলতে চাই, দেশ মুসলমানের, এদেশ হিন্দুদের, এদেশ খ্রিস্টানের, এদেশ বৌদ্ধদের, এদেশ সবার, সবাই বসবাস করবে। কিন্তু কেউ যদি ঈমান আর ইসলামের উপর আঘাত দেওয়ার চেষ্টা করে, ইনশাআল্লাহ তিনশো তেরো জন বদরি সাহাবীর যারা উত্তরসূরি তারা কোনোদিন বসে থাকবে না ইনশাআল্লাহ।
আমরা সেই জাতি যারা তিনশো তেরো জন এক হাজারকে কুপুতাত করে দিয়েছিলাম, এখনো আমাদের ভিতরে সেই ইমানের অস্ত্র আছে আলহামদুলিল্লাহ। আমাদের টাকার দরকার নাই, ক্ষমতার দরকার নাই, পাওয়ারের দরকার নাই। ইমানের সবচেয়ে বড় অস্ত্র যেটা আমাদের বুকে আছে, লা ইলাহা, এটা যতদিন বুকের ভিতরে থাকবে দুনিয়ার কোন বেঈমান আমাদের উপরে কর্তৃত্ব খাটাতে পারবে। সুতরাং ভয় হবে কাকে? ভয় পাবো কাকে? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? কিসের বিনিময়ে বিজয় আসে বলেন তো? রক্তের বিনিময়ে। কিসের বিনিময়ে? এক এক আইনজীবীর রক্তের বিনিময়ে ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামের বিজয় হতে পারে। এক আইনজীবীর রক্তের উপর দিয়ে ইসলামের বিজয় অবশ্যই আসবে। আজ না হয় কাল এই রক্তের প্রতিশোধ দেওয়া হবে কি হবে না বলেন? ভয় পাওয়া যাবে? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আমরা কাকে ভয় করব? আরো জোরে। আল্লাহ তোমার ভয় আমাদের হৃদয় দিয়া দাও। আল্লাহ পাককে যতটুকু ভয় করার দরকার ততটুকু আমরা করি না। একটা পীরকে যতটুকু শ্রদ্ধা করি, ভয় করি, একটা রাজনৈতিক নেতাকে যতটুকু শ্রদ্ধা আর ভয় করি, মা বাবাকে যতটুকু শ্রদ্ধা আর ভয় করি, ঠিক তার চেয়ে অর্ধেক শ্রদ্ধা ভয় যদি আল্লাহর প্রতি থাকতো সবগুলো অলি হয়ে যেত। এই জন্য আল্লাহ পাক বান্দাকে সবক দিয়েছেন শুরুতেই, লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব চিরশক্তিশালী।